Hello মিষ্টি বন্ধুরা, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এলাম একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি খরসাট। তো kharsat kali puja আজকে কম বেশি সকলেই জানো, আপডেট হয়তো সকলেই পেয়েছো। কালকে মাল বাঁধার ভিডিও দিয়েছিলাম। তো আজকে খরসাট এসেছি সকালবেলায়। তো এখানে টোটাল চারটে মাল আছে। চারটে মালের মধ্যে মা ছেলে কালী সাউন্ডের নতুন তিরিশ এবারে যেটা হলো বাপ্পাদার, সেই মালটা ঢোকেনি কো। আর বাকি তিনটে মাল ঢুকেছে। এখানে আছে কিংস্টার সাউন্ড, আর রয়েছে ajay sound ধাত্রীগ্রামে, আর রয়েছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো এই চারটে মাইক আজকে এখানে ঢুকবে। আর তিনটে মাইক ঢুকেছে, একটা মাইক ঢোকেনি। তো সেই ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সকলকে শেয়ার করে দাও। আর যারা আসতে চাও চলে আসবে। এটা হচ্ছে খরসাট, কম বেশি সকলেই জানো, মহেশ্বরপুর থেকে আসতে হবে। রাত্রিবেলা রোড শো পজিশন আছে, কম্পিটিশান আছে, এই মাঠের মধ্যেই কম্পিটিশান হয়, দেখতে পাচ্ছ এই মাঠের সামনেই রয়েছি। আর আজকে আমি আর হেমন্ত বেরিয়ে পড়েছি, ওই যে আমার পেছনে আছে হেমন্ত, দুজন মিলে বেরিয়েছি। এখান থেকে সোজা যাবো ধুলুক। তো ধুলুকের ভিডিও আসবে, কোনো চাপ নেই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা দেখাচ্ছি। আজকে kharsat kali puja উপলক্ষে তিনটে মাল বাজছে, একটা মাল ঢোকেনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি ভিডিওর মধ্যে সমস্ত কিছু, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখন রয়েছে খরসাট মনসাতলা। তো মনসাতলার সামনেই এখানেই বাঁধা হচ্ছে, অজয় সাউন্ডের মাল আছে। তো মনসাতলা দেখতে পাচ্ছ, এখানে মনসা পুজো হয়, এটা দশহরার সময় হয় পুজোটা। দেখিয়ে দিই ঠাকুরটা, ওই যে মা মনসা। তো এখানেই মালটা বাঁধা হচ্ছে, অজয় সাউন্ডের মাল। এখনও পর্যন্ত মাল বেঁধে ফিটিংস করতে পারেনি, কারণ মাল নিয়ে আসতে অনেক রাত হয়ে গেছে। কালকে ঝড় বৃষ্টির ওয়েদার ছিল, কম বেশি সকলেই জানো। তো সেই কারণে মাল এখনও পর্যন্ত ঢোকেনি কো সব মালই, ঠিক আছে। মা ছেলে কালীও আসছে, মা ছেলে কালী রোডের মধ্যে রয়েছে, তারকেশ্বর থেকে নিয়ে আসতে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ajay sound ধাত্রীগ্রামের নতুন তিরিশ, কম বেশি সকলেই জানো। মালটা বাঁধা হচ্ছে, তো এখনও কমপ্লিট হয়নি কো, ঠিক আছে। মালটা ইউনিট ফিউনিট রাখা আছে, দেখতে পাচ্ছ। এই সামনের পজিশানটা দেখে না একবার, ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করবে সকলে। এটা হচ্ছে ajay sound ধাত্রীগ্রামের মাল। আর বিকেলে হয়তো মাল বাঁধতে বাঁধতে সময় লেগে যাবে, চেকিং হবে বিকেলের দিক করেই, দুপুরের দিকে হবে না, কারণ দুপুরের দিকে একটু প্রবলেম আছে। এটা অজয় সাউন্ডের মাল দেখতে পাচ্ছ, এখানে মেশিনপত্র রাখা আছে, মেশিনগুলো দেখিয়ে দিই। আর এই ইউনিট খুলে রোদে দিয়ে দিয়েছে, কালকে বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, সেই কারণে যে মেশিনপত্র রাখা আছে দেখে নাও ফ্রেন্ডস। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সন্ধেবেলা বাজার ভিডিও দেবো, আর কী কী বক্স আছে সমস্ত কিছুই দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ সামনে রয়েছে কিংস্টার সাউন্ড, বাজছে kharsat kali puja উপলক্ষে।
আমি জানতাম তুই আমার সামনে আসবি, আর সামনে এসে ছাল ওঠানো কুত্তার মতো লেজ নেড়ে পালিয়ে যাবি, কারণ আমার বক্সের সামনে তুই দু মিনিট দাঁড়িয়ে থাকতে পারবি না। এমন বেশ মারবো, ছাল ছাড়িয়ে নেবো সালা।
তো বন্ধুরা সামনে রয়েছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড, কম বেশি সকলেই জানো। তো মালটা বাজছিল, এইমাত্র বন্ধ করলো, সকাল থেকেই বাজছে। তো মালটা বন্ধ করে দিল এইমাত্র, কারণ দুপুর হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ডিজি, দেখতে পাচ্ছ, এটা মা শীতলা ডিজি আছে। আর এটা হচ্ছে কাঁটাগড় ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ, দেখতে পাচ্ছ। মালটা বাজছিল, বন্ধ হয়ে গেল। তো একবার দেখিয়ে দিই তোমাদের, কম বেশি সকলেই জানো তোমরা। তো রাত্রে রোড শো পজিশন আছে, এখান থেকে এরা ঠাকুর নিয়ে আসতে যাবে। এটা হচ্ছে কাঁটাগড়, কাঁটাগড়ে মালটা করেছে। আবার মেশিন সেট আপটা দেখিয়ে দিই পেছনে, দেখে নাও। দেখতে পাচ্ছ আটটা হাজার তুলেছে, ওইদিকে রয়েছে সাতশো আছে চোঙের মেশিন, সমস্ত কিছুই। তো বাজার ভিডিও দিতে পারলাম না ফ্রেন্ডস, কিছু মনে করো না, কারণ এই মাত্র বন্ধ করে দিল, বাজছিল মালটা। তো রাত্রিবেলা বাজার ভিডিও দেবো, কোনো চাপ নেই। কম্পিটিশান ভিডিও আসবে চ্যানেলে, দেখে নেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর সকলকে শেয়ার করে দেবে যারা দেখতে চায় এরকম যারা বাংলা বক্সের ভিডিও। দেখতে পাচ্ছ।
তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে সন্ধ্যেবেলা আবার নতুন ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো।